প্রতি বছর তিস্তার ভাঙন আর বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় এক লাখ কোটি টাকা। এ থেকে পরিত্রাণে তিস্তার স্থায়ী সমাধানে বিগত সরকারগুলো বারবার প্রতিশ্রুতি দিয়েও কাজ না করায় ক্ষুব্ধ হয়ে উঠেছে নদী পাড়ের মানুষ। ফলে জীবন ও জীবিকাকে টিকিয়ে রাখতে তিস্তা নদী রক্ষা আন্দোলন এই নেমেছে রংপুর অঞ্চলের পাঁচ জেলার কয়েক লাখ মানুষ। তিস্তা পাড়ের মানুষের আজন্ম দুঃখ, কষ্ট, জীবন সংগ্রাম এবং তাদের দীর্ঘদিনের দাবি নিয়ে আশিকুর রহমান ডিফেন্সের তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন শেষ পর্ব।
তিস্তায় একটি মহাপরিকল্পনা গ্রহণ করা হয়েছে, শীঘ্রই শুরু হবে কাজ। এমন ধোঁয়া তুলে গত আট বছর তিস্তাবাসীর সাথে প্রতারণা করেছে বিগত ফ্যাসিস্ট সরকার। নদী যখন ভয়ঙ্কর হয়ে ওঠে এবং ভাঙ্গন শুরু হয়, তখন কিছু নামমাত্র জিও ব্যাগ ফেলে সান্ত্বনা দেওয়া হয় নদীপাড়ের অসহায় মানুষদের।
চর না বাঁচলে আমরা কি করে খাবো? আমার এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চা, স্বামী নাই, কিছু নাই।
তিস্তা খনন বাস্তবায়িত হয় না। দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা যেন তিস্তা খনন বাস্তবায়িত হয় এইটাই চাই।
এদিকে সরকারের আর কোনো আশ্বাসে বিশ্বাস নেই তিস্তা পাড়ের মানুষের। আর তাই তিস্তা নদী রক্ষা আন্দোলনের সংগঠনের ডাকে দেওয়া হয়েছে লাগাতার কর্মসূচি। জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগান সামনে রেখে আগামী সতেরো ও আঠারো ফেব্রুয়ারি তিস্তা পাড়ের একশত পনেরো কিলোমিটার ব্যাপী তীরে আটচল্লিশ ঘন্টা লাগাতার অবস্থান করবে নদী পাড়ের লক্ষাধিক মানুষ। কর্মসূচি সফল করতে ইতিমধ্যে উত্তরাঞ্চলের পাঁচ জেলায় চলছে ব্যাপক প্রচার প্রচারণা।
যতদিন সফল না হবে ততদিন এই আন্দোলনকে বেগবান করবে এবং প্রয়োজনে তার জীবনকে উৎসর্গ করতেও মানুষ এই তিস্তা অঞ্চলের মানুষ রাজি রয়েছে।
এবং এই জমায়েতের মধ্য দিয়েও যদি সরকারের টনক না লড়ে, ভবিষ্যতে এর চাইতেও বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে।
শুধু আশ্বাস নয়, দ্রুত মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে তিস্তা পাড়ের মানুষের ভাগ্য বদল করার দাবি জানান নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী।
এই মুহূর্তে আমরা দাবি উচ্চারিত করতেছি যে তিস্তা মহাপরিকল্পনার মাধ্যমে তিস্তা নদীকে খনন করা হোক, সংস্কার হোক, বাঁধ দেয়া হোক, এখানে ইকোমিনাল জোন তৈরি করা হোক, এখানে স্যাটেলাইট শহর করা হোক, হাউজিং করা হোক, যাতে করে আমার এই ছিন্নমূল মানুষগুলো তাদের কর্মসংস্থানের ব্যবস্থা ফিরে পায়।
এই আন্দোলনের মাধ্যমে দাবি আদায় না হলে আগামীতে আরও কঠোর কর্মসূচিতে যাবে তিস্তা পাড়ের লাখো মানুষ। তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও মেঘা পরিকল্পনা বাস্তবায়নে সরকারের কোনো আশ্বাস ও প্রতিশ্রুতিতে বিশ্বাসী নয় তিস্তা পাড়ের সাধারণ মানুষ। তাই তো তিস্তা নদী রক্ষা আন্দোলনে কোমর বেঁধে নেমেছে তিস্তা পাড়ের লাখো মানুষ। আগামী সতেরো ও আঠারো ফেব্রুয়ারি এই তিস্তা পাড়ে অবস্থান নিবে লক্ষাধিক মানুষ তাদের প্রাণের দাবি আদায়ে। Ashikur Rahman, defence, S A T V, Lalmonirhat.